শার্ট ইবে খুব সুন্দর লাগে। ভালো লাগতেছে না?
ওগুলো শুদ্ধ না, গাছটা যেগুলো শুদ্ধ না।
আচ্ছা।
মানুষের চোখ খুলে খুলে দেখবে যে, কিরে, একটা একটু আগে দেখছিলাম, চোখ একটু মুছে মুছে দেখবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আছি ভালো। একটু অফিসে আসলাম, মার্কেটে যাব। এখন মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা ছিল, একটা প্রোগ্রাম ছিল, ওইটা মার্কেট হয়ে ওইটাতে যাব। এখন দেখলাম এখানে প্রোগ্রাম চলতেছে, শীতকে আগমন স্বাগতম জানাচ্ছে। এখন আমাদের কেনাকাটা শেষে একটু ক্রিম নেব, ওখানে গেলাম। আপুরা বললো যে আমার সাথে ওরা একটা পিক উঠাবে। এখন উঠাইলাম, উঠাইয়ে বের হব। ওই সময় একটা ভাইয়ের সাথে দেখা হলো, ভাই নাকি পটিয়া বাড়ি। এখন আমার জামাইকে নাকি অনেক ভালো লাগে, ও একটা ছবি উঠাবে। এখন উঠে আমরা আমাদের কিছু কেনাকাটা ছিল, ওগুলো শেষ করলাম, করে এখন আমরা বের হব। কারণ অনেক দূরে যাব, কোন দূরে যাব আপনারা তো দেখবেন চিনলে। এখন ভাবির থেকে আমার জন্য কেমন লাগছিল, ঈদ মুবারক করে ফেলতেছে, আপনারা সবাই দেখতেছেন।
অনেকদিন পর মামুর বাসায় আসছি একটা দাওয়াতে। মামিও আমাদেরকে খাওয়াইয়া আমরা অনেক খুশি।
এটা আমার ভাবি।
মামু। ওরা যাচ্ছে মোর ভাবি। তো মেন ইনভাইট দাতা হচ্ছে এ।
এটা কে? ভূত? এই যে আমার মেয়েদের জন্য কি আনছি এখানে, সবগুলো এলোমেলো করি ফেলাই আছে, এলোমেলো করি। এটা কে দেখি? এই যে দেখা যাচ্ছে, দেখি, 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 দেখি মা। দেখছেন? এই দেখি, এটা চিনা যায় কিনা? এটা চিনা যায় কিনা? এটা হচ্ছে একেবারে কি শীতের কম্বল? এটা জঙ্গলের, এটা নাকি জঙ্গলের কম্বল, জঙ্গলের কম্বল এটা। এটা আজকে গিফট দিছে হ্যাঁ, এটা জঙ্গলের কম্বল। এটার ভিতরে আমার মেয়ে বসে এখন নিঃশ্বাস নিচ্ছে, জঙ্গলের নিঃশ্বাস। দিশামণি, জঙ্গলের কম্বল।
আরে কি পরীক্ষা আছে মা তোমার?
এটা গিফট পাইছে।
দিশা।
এই জঙ্গলের কম্বলটা কে গিফট দিছে? হ্যাঁ?
কে যেন একটা দিছে মনে হয়।
এটা, হ্যাঁ। আরো অনেক কিছু গিফট দিছে, একটা দোলনাও গিফট দিছে, জঙ্গলে গেলে ওখানে বসার জন্য। জঙ্গল, ওইটাতে জঙ্গলের কম্বলে শুবে, দোলনাতে চড়বে। এই জঙ্গলের বাঘটাকে গিফট দিছে, বাঘ কালারের কাপড় একটা পরছে। এখন দুই বোনে ধরছে এটা। এই যে দোলনাটা দুই বোনে ধরছে, এখানে দড়ি, দুই বোনের দড়ি এটারে। তো এই যে দোলা দিচ্ছে, দুলনি, দুল, দুল, দুলনি। আর এটাতে একটা ক্যাপও তো আছে, ক্যাপও দিছে একটা। এই যে এটা কি পকেট? ফাঁসি দিছে। ও আচ্ছা, ব্যাগ দিছে মোবাইল টোবাইল নেওয়ার জন্য। ওখানে একটা ব্যাগও দিছে। সুন্দর আছে দোলনাটা। তোমাকে কে গিফট করছে, ওদেরকে ধন্যবাদ। জিনিসগুলো সুন্দর হয়েছে। এই শ্যাম্পুটা আসলে ভালো, কাপড়, এই যে কাপড়গুলো ধোয়ার জন্য, কাপড় ধোয়ার জন্য।